আমি যে মাস্টার রে, দেখি তো আমি স্কুলে যাই তো, দেখি তো আমার ছাত্র আসছে কি আসেনি, দেখি তো প্রথম ক্লাসটা নিয়ে আসি। এই শালা জাউরা ছাত্ররা দেখতে কি করিচ্ছে, শালারা রুমের ভিতরে বিড়ি সিগারেট প্যান খাচ্ছে।
আজকে মুক্তর মাস্টারের ক্লাস আছে রে।
তা ক্লাস আছে, কি আছে? ভয় করছো?
বিড়ি নিয়ে, মোবাইল নিয়ে, সিগারেট।
হ্যাঁ, আমি স্টকে থিয়ে দিছি।
হ্যাঁ?
স্টকে থিয়ে দিছি।
এ হালা, তোরা কি করিচ্ছিস রে?
ম্যাচটা দেন তো।
এই, আমি তো তোদের শিক্ষক।
No, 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 no.
আমি তো তোদের মাস্টার, তোরা আমার থেকে ম্যাথ চাচ্ছিস, তোদের সাহস কত বড় একটা।
স্যার, আপনি দেখে মনে হচ্ছে না আপনি একটা মাস্টার।
তার তো দেখে মনে হচ্ছে মস্তানের পীর বাবা।
একবার ঠিক আছে, আপনাকে দেখে মনে হচ্ছে না আপনি মাস্টার।
পীর বাবা।
তোমরা তো আমাকে ভুল বুঝছো, আমার বাপ দাদা ছিল পুরাগেটের পীর বাবা, আমি তো ফুসকে কেটে যায় মাস্টার হয়ে।
স্যার, আপনি কি পাস? দেখে তো মনে হয় না আপনি মাস্টার।
বাবা, আমি তো পিএইচসি এক সাবজেক্টে ফেল করেছিলাম, তারপরে তো সরকার থেকে আমি অটো পাস।
স্যার, আমি তো বুঝতে পারছি যে আপনি কি পাস। আপনি সব অতীতের সব কাহিনী বললেন, ব্যাস আমরা বুঝতে পারলাম। এই তাই এবারে সব তোমরা বুঝতে পারছো?
বাবা, তোমরা আমার তো অতিরিক্ত কথা সবই শুনলা, তাহলে আমি এখন ক্লাস গ্রহণ শুরু করে দেই, তাহলে তোমরা সবাই ক্লাস করো।
ছাত্ররা, স্যার তো বলে ক্লাস নিবে।
হ্যাঁ। হ্যাঁ।
তা তোমরা কি করছো? ক্লাস হোক। হোক, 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 স্যার, হোক, ক্লাস নেন।
স্যার, আপনার কাছে সে লাগছে, সে এক কি মজা, স্যার।
অঙ্ক করা শুরু করে দেন। শুরু করে দেন।
তোরা তোমার অঙ্কর ক্লাস শুরু করে দে তাহলে।
ইয়া, আমি তো অঙ্ক না দুর্বল রে।
কি করবো ভাই?
এখন দেখা যাক কি হয়। সবাই পেশাবের কথা শুনে যাচ্ছে।
চলে
তোরা কি ফুসফুস পেঁচা বেড়াইস রে? ক্লাসের দিকে মনোযোগ হ। বাবারা, আমি তো কলম থিয়ে আছি, একটা তোমাদের কাছে পেন থাকলে আমাকে একটা পেন দাও।
আছে, আছে, স্যার দিচ্ছি।
বেয়াদব ছাত্র, তোরা সিগারেটের প্যাকেট কেন বাইর করছিস?
স্যার, এটা তো সিগারেটের প্যাকেট না স্যার, আপনি পেন চাচ্ছেন, এটাই তো সেই পেনের ঢাসকো।
আচ্ছা বাবা, দেখে আনো তো ব্ল্যাকবোর্ডের সামনে কলমটা, পেনটা দেখে আনো তো।
দাঁড়ান, আনিচ্ছি। হ্যাঁ, দেখেন।
আচ্ছা দাও, ভালো তো বাবা, তুমি ভালো। বাবা, এই কলমটা তুমি কোন জায়গা থেকে কিনছো বাবা?
স্যার, এই কলম আমার মামা অস্ট্রেলিয়া থেকে নিয়েছে, অস্ট্রেলিয়া।
ও, আচ্ছা, তুমি বসো তাহলে।
আচ্ছা স্যার, আচ্ছা।
তোমরা সবাই মনোযোগ হও, তাহলে ক্লাস নেওয়া শুরু করে দেই।
Okay sir, okay.
1 প্লাস 1 কত হয়? কানি ছেলেটা ওঠো তো।
স্যার, আমি?
হ্যাঁ, হ্যাঁ, তুমি।
স্যার, আমি মনে পড়ছে। 1 প্লাস 1 তো 11 হয়।
হ্যাঁ? 1 প্লাস 1 3 হয়।
আরে বাবা, 1 প্লাস 1 3 হয় কেন রে?
ভুয়া স্যার, ভুয়া স্যার।
ক্লাসই করবো না।
এই ক্লাসই করবো না, চল, চল, চল।
তোরা কি ফুসফুস করিস? 1 প্লাস 1 3 হয়। এই ছেলে, এই ছেলে, তুমি দাঁড়াও, 12 12 কত হয়?
স্যার, এক চাপ দিছে খুব।
এ রে, এক কম উত্তর যাবো, মোটা মোটা নাইছে।
স্যার, তাহলে গেলাম।
যা, তোরা যা।
স্যার, আমি দাঁড়িয়ে। স্যার, আমি দাঁড়িয়ে, 12 12 36 হয়।
12 12 36?
হ্যাঁ স্যার, 12 12 36।
যা, তুইও যা।
স্যার, গেলাম।
এই শালারা কখন গেছে, এখনো আসার কথাই নাই। হ্যাঁ, মাথায় গরম হয়ে গেছে। আচ্ছা, পীর বাবা হয় ভালো আসলো পুরা।
A few moments later.
আগে রে, 1.5-2 ঘন্টা হয়ে গেল, এখনো তো এলো না। হ্যাঁ, ঘুম পাড়ি একটু।
A few moments later.
Música electrónica.